গার্জিয়ানদের বলবো, আমার ছেলে মেয়েরা কোথায়, কোন সময় কোথায় যাচ্ছে, ঠিক আছে, তাদের যেহেতু স্বাধীনতা আছে, এর অর্থ এই না, একটু নজরদারি রাখা খুব প্রয়োজন। একটা টাইম আসবে যখন নজরদারির পরে যখন অনেকটা এই পজিশন, যে ডাটা এখন আমাদের কাছে এসছেন, এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন কত পার্সেন্টেজ বেড়ে গেছে আজকে নর্থ ইস্টার্ন জোনে বা ত্রিপুরাতে, সেই পার্সেন্টেজ যখন ডাউন হবে তখন আর এই নজরদারির বিষয় হবে না। একটা স্থিতিশীল অবস্থায় যদি আমরা ফিরিয়ে আনতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় যে আমরা এই যেটা বলছি যে ড্রাগ মুক্ত ত্রিপুরা, সেটা তবেই সম্ভব হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, মানে, নেশামুক্ত ভারত, এবং আমাদের হোম মিনিস্টার সাহেব বারবার বলছেন যে নেশামুক্ত ভারত। তো আমরাও নেশামুক্ত স্টেট এবং নেশামুক্ত ত্রিপুরা আমরা সেই ঘোষণা করেছি। আমরা জিরো টলারেন্স নীতি আমরা সেটাকে গ্রহণ করেছি। আমরা জানি এর সাথে অনেকে, অনেক ধরনের ব্যক্তি এর মধ্যে যুক্ত আছে। আমি প্রায়শ যারা আমাদের বিভিন্ন এজেন্সির যারা আছেন তাদের সাথে আমি মিটিং করি এবং আমি ডিজি সাহেবকেও বলেছি কাউকে যেন ছাড়া না হয়। কিন্তু এটা একা এজেন্সি বা গভর্নমেন্টের পক্ষে সেটা সম্ভব হবে না। কোথায় বিক্রি হচ্ছে প্রচুর, এভরিডে আপনারা নিশ্চয়ই দেখেন যে কত ড্রাগস মানে সে তাদেরকে ধরছে এবং ডিস্ট্রাকশন পার্সেন্টেজের কথা যদি বলি, অনেক বেড়ে গেছে, আগের থেকে অনেক বেশি। এই বছরও আমরা যেটা দেখলাম 2023-24-এ প্রায়, সেখানে প্রায় 103%-এর উপর বেড়েছে। ডিস্ট্রাকশনের দিক দিয়েও প্রায় 130%-এর উপরে বেড়েছে। এগুলো তো হতে মানে হবে, কিন্তু আমি যদি না গ্রহণ করি বা আমরা যদি এমন একটা পরিবেশ তৈরি করতে পারি যেখানে এর যে ড্রাগস নিলে কি অবস্থা হতে পারে, কি সমস্যা হতে পারে, সেই বিষয়গুলো আজকের এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বিশেষ করে এইচআইভি, আমরা জানি যে এইচআইভি একবার যদি শরীরে প্রবেশ করে, বিভিন্ন mode of route আছে, আমরা সবাই জানি, সেইগুলোর বিষয়ে আলোচনা করে, বিশেষ করে যারা অলরেডি আক্রান্ত আছে তাদেরকে কি করা উচিত বা আক্রান্তর আগে কি করা উচিত। যেমন আমার পূর্ববর্তী বক্তা এখানে সেক্রেটারি মহোদয় বলেছেন যে যেমন সেফ সেক্স, সেটা প্রপারলি যাতে সাবধানের সাথে সেটা করা হয়, সেই বিষয়গুলো কিন্তু আজকে এগুলো নিয়ে আলোচনা করা। ইভেন যারা গার্জিয়ানরা আছেন ঘরের ভিতরে, বাড়িতেও এই বিষয়ে আলোচনা করা উচিত, স্টুডেন্টসদের মধ্যেও, টিচাররাও কিন্তু এই বিষয়ে আলোচনা করা উচিত। তো আমরা অনেক সময় লজ্জাবোধ করি বিষয়ে আলোচনা করতে, কিন্তু এই লজ্জায় কিন্তু কাজ হবে না। তার থেকে উপরে উঠে এসে সেগুলো অন্ততপক্ষে 5-6 মিনিট আলোচনা করা দরকার। আমার মনে হয় এই ধরনের যে আজকের আয়োজন, 1 ঘন্টার সাথে বাজানোর সাথে সাথে 6000 স্টুডেন্টস আজকে একসাথে হয়ে গেল, একটা বিরাট বিরাট সংখ্যা। তো আমার মনে হয় না কোথাও ভারতবর্ষের আর কোথাও এটা হয়েছে, মোস্ট প্রবাবলি এটা একটা ইতিহাস হয়ে রয়েছে এবং এটা আমাদের জন্য একটা মানে আমি বলবো যে AIDS control society এই কাজটা যে করলো, আমি ওনাদেরকে বারবার ধন্যবাদ দেব। এবং নিশ্চয়ই এটা দেখে অন্যান্য স্টেটও তারাও কিন্তু আরও বেশি এই সচেতনতা প্রোগ্রাম এখানে করবে। আমরা জানি যে অনেক সময় কিন্তু যখন প্রথম এই এইচআইভি মানে কারোর শরীরে যখন প্রবেশ করে, সেই ভাইরাসের কিন্তু অনেক সময় sign and symptom বা উপসর্গ বোঝা যায় না, নর্মাল মনে হয়। এখানে ডাক্তারবাবুরা আছেন, আমার থেকে আরও অনেক বেশি, অনেক ডাক্তারবাবু ভালো বোঝেন। কিন্তু আমরা জানি যে এগুলো অন্যান্য যেসব ফিভার, তো ফিভার তো অন্য জায়গাতেও হয়, অন্য কারণেও হয়, কিন্তু ফিভারের সাথেও কিন্তু যুক্ত থাকে যে এইচআইভি যদি হয়, অনেক দিন ধরে গলার মধ্যে ব্যথা, সোর থ্রোট, গলায় ব্যথা হচ্ছে, পেইনফুল, সেখানেও কিন্তু সন্দেহ। ডায়রিয়া হচ্ছে বারবার, আমরা বলি ডায়রিয়া হয়েছে ঠিক আছে, তো এখানেও কিন্তু একটা সন্দেহ দানা। এখানে যেমন লিম্ফ নোডসগুলো আছে, সেগুলো যদি ব্যথা হয়, লিম্ফ যদি ফুলে যায়, তাহলে একটা সন্দেহ রাখতে হবে। বডি এক, মাসেল এক, এইসব যখন হয়, মাসেল ব্যথা করছে, কি অদ্ভুত একটা সমস্যা, আমরা একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, একটা পেইন কিলার খেয়ে নিলাম, কিন্তু সবসময় সন্দেহ রাখতে হবে, কারণ দেখতে হবে এই ধরনের ঘটনা হলো একটা কারোর, তাহলে সে কোথাও এই ধরনের মানে তার যে root of entry সেরকম হয়েছে কিনা, তাহলে সে ইমিডিয়েটলি তার এইচআইভি টেস্ট করা উচিত। এবং যদি এইচআইভি টেস্ট যদি পজিটিভ হয়, তাহলে সাথে সাথে এই যে রেট্রোভাইরাল থেরাপি সেটা শুরু করা উচিত। এখানে রেট্রোভাইরাল থেরাপির যে anti retroviral therapy, সেটা সব আমাদের বিভিন্ন যে হসপিটালের মধ্যে এগুলো ফ্রিতে আমরা দিচ্ছি। আর যারা ড্রাগ নিচ্ছে, আমি বলবো যে ওএসটি, যে oral substitute therapy, সেগুলো এখন ব্যবস্থা হয়েছে। একই বিষয়, ওএসটি নিলে অনেকটা যে ড্রাগস নিলে যে একটা central nervous system বা ইউফোরিয়ার বিষয় যেটা আসে, সেটা কিন্তু অনেকটা ওই রকমই, কিন্তু তার সাইড এফেক্ট থাকে না। তো এই ব্যবস্থাপনা তো আমাদের হচ্ছেই, এবং যত বেশি আমাদের স্ক্রিনিং, আমরা অলরেডি টেস্টেড, কারণ আমরা করোনা ভাইরাসের সময় আমরা ত্রিপুরা কিন্তু ভালো আমরা প্রতিরোধ করতে আমরা সমর্থ হয়েছি। তো সেইভাবে এইচআইভিও যেহেতু আমাদের এখানে বাড়ছে, আমরা যদি সবাই মিলে একসাথে মিলে আমরা সমস্ত সমাজ আমরা যদি একসাথে হয়ে ইউনাইটেডলি এটাকে ফাইট করি, আমি নিশ্চিত যে ত্রিপুরার থেকে আমরা এইচআইভি ফ্রি আমরা ত্রিপুরা স্টেট বানাতে পারি, নিশ্চিত আমি। একটা বিষয় হচ্ছে এইচআইভি তো হলো, কিন্তু এইচআইভি যদি আগে আগে যদি আমাদের সেটা মানে সেটাকে যদি পজিটিভ দেখা যায়, ট্রিটমেন্টে যাওয়া, আর যদি না যাওয়া যায় তাহলে কিন্তু অ্যাডভান্স স্টেজে সেটা কিন্তু এইডস হয়। তো এইডস হলে আমরা জানি যে এইচআইভি ভাইরাস প্রথমেই যে আমার যে ইমিউন শরীরে যে আমার প্রতিরোধ করার ক্ষমতা, ডাব্লিউবিসি, তাকে কিন্তু আঘাত করে এইচআইভি ভাইরাস। অর্থাৎ এইডসে কিন্তু মানুষের কিছু সমস্যা হয় না বা মারা যায় না, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে অপরচুনিস্টিক ব্যাকটেরিয়া, সেগুলো কিন্তু শরীরের মধ্যে আরও বেশি ওভারপাওয়ার্ড হয়, তাতে করে কিন্তু মানুষ মারা যায়, কারণ তার প্রতিরোধ করার ক্ষমতা ডাব্লিউবিসি তার কমে গেছে, তো প্রতিরোধ কোথার থেকে করবে? তো সেই জায়গায় এই বিষয়গুলো যখন আমাদের সবাই আলোচনা করবে, বিষয়গুলো যখন বোধগম্য হবে, এখন বিভিন্ন জায়গায় মানে নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং বিভিন্ন পাঠ্যপুস্তকেও আমরা ভাবছি এগুলো বিষয় নিয়ে আলোচনা যুক্ত করা যায় না। এখানে আমাদের ডাইরেক্টর সাহেব আছেন স্কুল এডুকেশনের, ওখানেও এগুলো আমরা, আমি ভাবছি যে এগুলো আমরা যদি আরও বেশি করে অ্যাওয়ারনেস করা যায়, নিশ্চয়ই আমরা এর থেকে আমরা মুক্ত পাবো। কিছুদিন আগে আমরা, একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমাদের যারা জনপ্রতিনিধি, সমস্ত পার্টির এমএলএ, মিনিস্টার, তাদেরকে নিয়ে আমরা কিছুদিন আগে এখানে জুন মাসে আমরা কিভাবে এইডস কন্ট্রোল করতে পারি, এই এইডস কন্ট্রোল সোসাইটির মাধ্যমে এখানে একটা বিধানসভার ফোরাম তৈরি করেছি। স্ব স্ব জায়গায় তারা যেন এই বিষয়ে একটু স্বতঃপ্রণোদিত হয়ে একটা টিম বানিয়ে সেখানে এই বিষয়ে অ্যাওয়ারনেস করা হয়। এবং আমি আজকে এখানে যে আমার কাছে ডাটা আছে সেখানে দেখলাম প্রায় আজ এই যে কর্মসূচি এইডস কন্ট্রোল থেকে করছে, প্রায় 1187টি সরকারি এবং সরকারি এইডেড যে স্কুলগুলো আছে, অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় 2,31,000 ছাত্রছাত্রীকে সচেতন করার বিষয়ে ওনারা হাতে নিয়েছেন। আমরা জানি যে এইডসের মধ্যে বিশেষ করে যারা, আমি তো বললাম যে সেফ সেক্স তো একটা আছে, তাছাড়াও অনেক সময় দেখা যায় যে যখন blood to blood contact যদি হয়, সেখানেও কিন্তু এইডস হতে পারে, সেমেন থেকে হতে পারে, even vaginal fluid থেকেও কিন্তু আমাদের এইডস হতে পারে। তো এই বিষয়গুলো আলোচনা করা, কিভাবে এর থেকে আমরা সেফ থাকতে পারি। আর ইনজেক্টেবল যেটা বলা হলো, ইনজেক্টেবল ইনজেকশন, একই ইনজেকশন যে শেয়ার করা অন্যদের সাথে, তাতে করেও কিন্তু দেখা যায় এই এইচআইভি ইনফেকশন হওয়ার চান্স থাকে। তো এই বিষয়গুলো যতদিন আমরা আলোচনা করব, viral load HIV হলে, এইচআইভি পেশেন্টের হাত মিলালে বা তাকে আমি যদি কোনো হ্যান্ডশেক করি, তাতে কিন্তু এইচআইভি টু এইচআইভি মানে তাতে সংক্রমণ হওয়ার চান্স থাকে না। এগুলো আমাদের বুঝতে হবে। আমরা এইচআইভি পেশেন্ট দেখলে মনে করি না জানি কি হলো, আমরা নিজেরাও doctor, HIV patient হলে যা যা মানে প্রোটেকশনের দরকার সেই প্রোটেকশন নিয়ে আমরা সার্জারি করি, কোনো অসুবিধা হয় না। তো এইচআইভি পেশেন্টকে আমরা দেখেছি তাদের কোনো অবস্থায় হীনমন্যতায় ভুগতে না দেওয়া, তাদেরকে as good as normal মানুষ হিসাবে তাদেরকে যদি আমরা গণ্য করি, তাহলে আমার মনে হয় সেটাকে আমাদের একটা সামাজিক ভাবে তাদেরকে আমরা ঠিক জায়গায় ফিরিয়ে আনতে পারবো। এইচআইভি শরীর থেকে যাবে না, কিন্তু ভাইরাল লোড যদি আমরা কমাতে পারি, যে রেট্রো Anti retroviral therapy যদি দেই বা সেইভাবে যদি অন্যান্য ওষুধপত্র দেই, তাহলে তার ভাইরাল লোড যদি ক্ষমতা হয়, কম থাকে, তাহলে কিন্তু তার সমস্যা হয় না। ইভেন প্রেগনেন্ট লেডির যদি এইচআইভি হয়, তাহলে তার চান্স থাকে তার বেবির কিন্তু এইচআইভি যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেখানেও দেখা গেছে যিনি প্রেগনেন্ট লেডি, তাকেও কিন্তু ইচ্ছে করলে আমরা ডাক্তারবাবুরা সেখানে anti retroviral therapy দেয়, তাতে কোনো সমস্যা নেই, সেফ। এবং যখন ডেলিভারির পরে যে সন্তান, তাকেও কিন্তু 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত আমাদের anti retroviral therapy দেওয়া যায়। তো এই যে বিষয়গুলো আমরা কিন্তু অনেকে জানি না, ভাবলাম প্রেগনেন্ট হয়ে গেল তো মুশকিল হয়ে গেল, এর এইচআইভি হয়েছে, তার বাচ্চার কি হবে? একটা মানে যদি এইভাবে দেওয়া 1% তার চান্স থাকে যে মাদার টু চাইল্ডে যাওয়ার। তো এর জন্য আমরা একটা সেন্টারও এখানে করেছি আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে, যারা এইচআইভি আক্রান্ত, যারা আমাদের মাদার এবং চাইল্ডরা আছে। তো সব দিকে আমাদের সরকার চেষ্টা করছে যে এই যে একটা মানে আনওয়ান্টেড যে একটা ইনফেকশন, তার থেকে আমরা মুক্তি লাভ করা। আমি আবার এইডস কন্ট্রোল সোসাইটিকে আমি আবার ধন্যবাদ দেব যে এই ধরনের আরও বেশি করে আমরা বিভিন্নভাবে, আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে ভেহিকেলসও আমরা প্রোভাইড করেছি, ভ্যানও আমরা দিয়েছি, সেগুলো তো চলবে। আপনাদের অবগতর জন্য জানাচ্ছি যে এখন পর্যন্ত ত্রিপুরাতে প্রায় 3433 জনকে, যারা এইচআইভি এবং এইডসে আক্রান্ত, তাদেরকে 2000 টাকা করে আমরা মাসিক আমরা ভাতা আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। এখানে আমাকে যখন বলা হয়েছে, যদিও এটা আলোচনা হয়েছে যে প্রথমে এই red ribbon club যেটা করা হয়েছিল বিভিন্ন কলেজে করা হয়েছে, তা আমি বললাম যে 30 বছরের নিচে যদি এটা হয়, 18 থেকে 30 বছরের মধ্যে আমাদের কাছে যে ডাটা আছে, ইয়াং জেনারেশনের মধ্যে সেটা হচ্ছে, এবং এটার কিন্তু প্রাদুর্ভাব বা এই ধরনের যে মানে সমস্যা, সেটা কিন্তু স্কুল থেকেই শুরু হয়। আপনারা যদি এখানে যারা ম্যাচিওর পার্সন আছেন, যারা অ্যাডাল্ট পার্সন আছেন, তারা কিন্তু নিজেদেরকে একটু পেছনের দিকে আপনারা যদি যান, দেখবেন ক্লাসরুমে এই ধরনের অভিজ্ঞতা কিন্তু আপনারা পেয়েছেন। তো স্কুলে কেন এটা শুরু হবে না? তো এখন প্রায় 100টার মতো red ribbon club আপাতত শুরু করেছে বলেছেন এখানে। আমি বলবো যে সব স্কুলের মধ্যে এই ব্যবস্থা যদি হয়, কলেজে আরও বেশি এই বিষয়ে আলোচনা হোক এবং বিভিন্ন কর্মসূচি, কর্মশালা এবং যে সেমিনার এবং দিবস উদযাপন, খেলাধুলা এবং অনুষ্ঠানের সেটা যেন আয়োজন। আমার একটা কথা বলে আমি শেষ করতে চাইছি। আমার মনে আছে, আমি বিলোনিয়াতে, আমি সব জায়গায় কথাটা বলি যে সেটা তো একটা গেল কিভাবে এইডস বা অন্যান্য ইনফেকশন হয় শরীরে, সেটা তো গেল, সেটা সিফিলিস হোক, গনোরিয়া হোক ইত্যাদি। কিন্তু আমি বিলোনিয়াতে একটা, ওখানে একটা মাঠ, এখানে আমাদের যে synthetic turf football ground opening করতে গিয়েছিলাম, সেখানে হাফ টাইমে খেলার মাঝখানে একটা ছেলেকে সেখানে এইডস কন্ট্রোল সোসাইটির তরফ থেকে আজকে যেরকম এখানে অবতারণা করেছেন, সেখানেও করেছেন। তার কথাগুলো আমার এখনও মনে আছে। That time he was telling that I was a very good sportsman. He also had taken drugs for last, that time, for last 6 years or 5 years. সে বলছে, আমি এর থেকে মুক্তি লাভ করেছি এবং I was a very good student, I was a very good sportsman, এবং কিন্তু তারপরেও আমার মনে হতো যে আমি সব জায়গার মধ্যেই একটা আমি, আমার আমিত্ব ভাবের যে বিষয়, যে আমি সেন্টার অফ অ্যাট্রাকশনের বিষয়, তার জন্য সে প্রথমে শুরু করে এই ড্রাগস দেওয়া। এবং সে ড্রাগস নিলে, যেটা আমি বললাম, ইউফোরিয়া আসে, যখন তখন যেটা বলা এবং যখন এইসব কথা বা কার্যক্রম করে, অনেক মানুষ অবাক হয়ে তার দিকে তাকায় এবং তাতে করে যা খুশি, যা না বলার সেটাও বলে ফেলে। এই করতে করতে সে ওই মানে এডিকশনে চলে গেছে। সেটা যখন সে বুঝতে পারলো যে আমি ভুল পথে চলছি, সে ছাড়ার পরে সেখানেও তার বক্তব্য সেখানে রেখেছে যে সেন্টার অফ অ্যাট্রাকশনের সময় অনেক সময় অ্যাবনর্মালিটি, যেটা আমি বললাম, অ্যাবনর্মালিটির দিকে অনেক সময় মানুষ যায়। তার থেকে আমি আবার যারা ছাত্রছাত্রীরা আজকে এখানে অনলাইনেও আছে, যারা এখানে যারা উপস্থিত আছেন, আমি একটা কথাই বলবো যে এই ধরনের উচ্ছৃঙ্খল জীবনযাপন, যেটা সমস্যা আমাদের সবসময় খারাপের দিকে যায়, এর থেকে আমাদের সচেতন থাকতে হবে। আরও নিজের মানে জ্ঞানের মাধ্যমেই কিন্তু, অজ্ঞান থাকলেই কিন্তু উচ্ছৃঙ্খলতা হয়, জ্ঞানের মাধ্যমে শৃঙ্খলতা আসে। তো এর জন্য আমরা আরও বেশি জানি, পড়ি এবং আরেকজনকে বলি, এবং এই যে word of mouth হবে, সেটাই হবে প্রকৃত যে আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেটা সবচেয়ে বেশি হবে। সবাইকে আজকের এই এখানে উপস্থিত থাকার জন্য আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
আপনি আমাদের প্রণাম গ্রহণ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা। এবার বিনম্রভাবে অনুরোধ করব ডক্টর শঙ্খ শুভ্র দেবনাথ, Assistant Project Director, Tripura State AIDS Control Society, উনি ধন্যবাদ সূচক বক্তব্য রাখবেন।
নমস্কার। Respected Honorable Chief Minister of Tripura.